কি বারবার বাসার বিদ্যুৎ চলে যাচ্ছে? ঘন ঘন লোডশেডিংয়ের থেকে মুক্তি পেতে নিয়ে নিন ইনভার্টার। বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো পাঁচ হাজার ওয়াট ইনভার্টার। এই ইনভার্টারটা দিয়ে বাসাবাড়ির সকল কিছু চালাতে পারবেন। দেখতেই পারছেন লাল কালার ইনভার্টারটি আমাদের কাছে দুইটি কালার পাবেন। দেখতেই পারছেন লাল কালার ইনভার্টারটি আমাদের কাছে দুইটি কালার পাবেন। এই ইনভার্টারটি দিয়ে T V, ফ্রিজ, ফ্যান, লাইট, A C, rice cooker ইত্যাদি সকল প্রকার বাসাবাড়ির ইলেকট্রিক মাল চালাতে পারবেন। এটি চালানোর জন্য একটি বারো ভোল্ট একশো অ্যাম্পেয়ার ব্যাটারি অথবা দুইশো অ্যাম্পেয়ার একটি ব্যাটারি হলেই চলবে। এই ইনভার্টারটি এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে পুরোপুরি চেঞ্জ করে দেওয়া হবে। এই ইনভার্টারটির দাম মাত্র চার হাজার টাকা। এই ইনভার্টারে আপনারা বরাবর তিন হাজার ওয়াট লোড দিতে পারবেন এবং আপনারা চাইলে আমাদের কাছে এর চাইতেও ভালো হাই কোয়ালিটি তাইওয়ান জাপান ব্র্যান্ডের ইনভার্টারগুলো নিতে পারবেন। High cut, low cut, pure sine wave, I P S, U P S মোট এই ধরনের ইনভার্টারগুলোও নিতে পারবেন। আমাদের কাছে এক হাজার ওয়াট থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার ওয়াট পর্যন্ত ইনভার্টার নিতে পারবেন এবং এর থেকে আপনারা আমাদের কাছে যে কোনো ব্র্যান্ডের যে কোনো অ্যাম্পিয়ার ব্যাটারি নিতে পারবেন এবং সোলার প্যানেল, solar pump, generator, engine সকল প্রকার ইলেকট্রিক মালামাল পাইকারি দামে নিতে পারবেন। বাংলাদেশে আমরা এগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি, এজন্য সবথেকে কম রেটে আমরা আপনাদেরকে দিয়ে থাকি। তাই আপনাদের যাদের প্রয়োজন তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার কনফার্ম করুন। বাংলাদেশের চৌষট্টিটি জেলায় চব্বিশ ঘন্টা হোম ডেলিভারি পাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।